Welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা ফেস প্যাকের ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিও দেখতে এসেছো যে কফি পাউডার দিয়ে আমরা কি করে আমাদের মুখে জেল্লা ফিরিয়ে নিয়ে আসবো, আমাদের মুখ মানে ব্রণ থেকে মুক্ত পাবে এবং যাদের গ্লো চলে গেছে গ্লো ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করবে, বা পিম্পল বা যত যে স্কিনের সমস্যা আছে তো সব সমস্যার সমাধান কিন্তু আজকে ভিডিওর মধ্যে আছে। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমার স্কিনটা দেখো, আমি কিন্তু এই কফিটা এখন আমি এখন সপ্তাহে দু থেকে তিন দিন মতন ব্যবহার করছি, তো খুবই ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো তার জন্যে আমি তোমাদের সঙ্গে রিভিউ, আমার এক্সপিরিয়েন্সটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো যে কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো, একটু ছোট্ট ভিডিও ভালো করে দেখো, তারপর তোমরা প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করে দেখবে ভীষণ ভালো একটা দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো আমি ফেস প্যাকটা কেমন করে বানাচ্ছি, মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু দারুণ একটা রেজাল্ট আসছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই খুব কম খাটনিতে খুব বেশি গ্লো পেতে বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এবং আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করছি তো তোমরাও তেমন করে ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক।
আমি কিন্তু এখানে ফেস প্যাকটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা দশ টাকা দামের কফি পাউডার। তো এটা আমি আগে ব্যবহার করছিলাম, তারপর রেখে দিয়েছিলাম, মনেই ছিল না। তো দিয়ে তারপর বের করলাম, তো মুখটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য ঠিকঠাক করার জন্য এটা বের করলাম। তো প্লাস্টিকটা কেটে করেই আমি কফিটা বের করলাম, এক চামচ মতন ছিল, তো এটা শক্ত হয়ে গেছে, তো কোনো ব্যাপার নয়। তো মধু আছে নরম করে দেওয়ার জন্য, জল করে দেওয়ার জন্য। তো অবশ্যই আমি ওখানে এক চামচ মতন মধু দিয়ে দিলাম। তো মধুটা যেন অবশ্যই খাঁটি মধু হয়, যে মধুটা পুরো মৌচাক ভেঙে নিয়ে আসা হয়েছে। তো আমার একটা খাঁটি মধুটাই ছিল, তো এখানে আমি কিন্তু দিয়ে দিলাম এক চামচ মতন। আর এর মধ্যে অবশ্যই অ্যাড করে দেবো হচ্ছে এক চামচ মতন গোলাপ জল দিয়ে তারপর ভালো করে আমি কফিটা মিশিয়ে নেব। তো আঙুল দিয়ে মেশাতে হবে, কেন কি এটা শক্ত হয়ে গেছে তার জন্য। তো ভালো করে আমি এটা মিশিয়ে নেব। তো এখানে আমার এখানে মিশ্রণটা প্রায় তৈরি হয়ে গেছে। তো আমি গোলাপ জলটার ছবিটা আমি দেখাতে পারিনি, গোলাপ জল যখন মিশিয়েছিলাম তখন দেখানো হয়নি। তো এখন প্রায় এটা রেডি হয়ে গেছে। এখন আমি মুখটা ক্লিন করে নেব গোলাপ জল দিয়ে করে, তুলো দিয়ে করে ভালো করে মুখটা পরিষ্কার করে নেব। যদিও আমার ফেসটা ফেস ওয়াশ করা ছিল, তাও আমি কিন্তু গোলাপ জল দিয়ে করে ভালো করে মুখটা পরিষ্কার করে নিলাম। তো তোমরা অবশ্য যদি তোমাদের ডাউট থাকে যে আমাদের মুখে যদি কোনো ডাস্ট আছে কি না, তো সেগুলো তোলার জন্য অবশ্যই বলবো গোলাপ জল দিয়ে তোমরা মুখটা ভালো করে পরিষ্কার করে নিও। তো তারপর কিন্তু আমি এখানে এখানে ফেস প্যাকটা আমি এখন অ্যাপ্লাই করবো। তো মুখটা আমার গোলাপ জল দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরাও গোলাপ জল কিংবা দুধ দিয়ে করে, কাঁচা দুধ দিয়ে করে মুখটা ক্লিন করে নেবে, তাতে কিন্তু খুব ভালো একটা উপকার পাওয়া যায় তো তাড়াতাড়ি। তো এখন কিন্তু আমি ফেসিয়াটা ভালো করে লাগিয়ে নেবো তিনটে আঙুল দিয়ে করে। তো দেখো এখানে লাগিয়ে নিচ্ছি, কিন্তু মানে ফাঁকা ফাঁকা টাইপের হয়ে যাচ্ছে, মানে একসঙ্গে কিন্তু লেগে লেগে নেই, তো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, এখানে সেখানে এখানে সেখানে লেগে আছে কিসের জন্য? তো এটা মধু এবং গোলাপ জল আছে যেহেতু, আর তারপর কফি পাউডার আছে, তো তার জন্য স্কিনে মানে আলাদা আলাদা টাইপের হয়ে যাচ্ছে। তো তার জন্য অবশ্যই আমি এটা মাসাজ করে নেব। মাসাজ করে করে ভালো করে এটা ফেসের মধ্যে ঢুকিয়ে দেবো। তো গোলাপ জল, মধু এবং কফি পাউডার যদি ভালো করে যদি এটা আমাদের ফেসের মধ্যে চলে যায়, তাহলে কিন্তু আমাদের ফেসটা পুরো টান টান করে দেয়। স্কিনটা যদি আমাদের ঝুলে গিয়ে থাকে তাহলে স্কিনটা ঝুলো টাকে টান টান করে দেবে, এবং আমাদের স্কিন যদি পুড়ে গিয়ে থাকে তাহলে পুড়ে যাওয়া স্কিনকেও কিন্তু ঠিকঠাক করে দেবে, এবং আমাদের মুখে যদি কোনো দানা দানা থাকে বা কোনো পিম্পল থাকে, সব কিন্তু সমস্যার সমাধান করে দিতে সাহায্য করে থাকে এই প্রোডাক্টটা। তো খুবই ভালো একটা এই ফেস প্যাকটা। তো আমি বলবো যে তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাবে। তো এখন কিন্তু অনেকটাই মিশে মিশে যাচ্ছে আমার মুখে, কারণ কি আমি এটা মাসাজ করছি। তো কেউ কিন্তু লাগিয়ে করে রেখে রেখে দিও না, লাগানোর পরেই তোমরা এটা মাসাজ করতেই থাকো। দিলে কি বলো তো আমাদের স্কিনের মধ্যে এটা মিশে যাচ্ছে বা মিশে যাবে। তো যতক্ষণ না আমাদের স্কিনের মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ধুবো না, বা ততক্ষণ কিন্তু আমরা ম্যাসাজ করেও ছাড়বো না যতক্ষণ না আমাদের স্কিনের মধ্যে মিশছে। আর যদি আমরা লাগিয়ে করে ছেড়ে দিই তাহলে কিন্তু খাপচা খাপচা মানে মুখটা হয়ে যাবে, কেন কি এখানে পরিষ্কার এখানে কালো এখানে পরিষ্কার ওরকম হয়ে যাবে। তো তার জন্য বলবো খুব ভালো রেজাল্ট পাতে, স্কিনটা ঠিকঠাক রাখতে, রোদ আমাদের যতগুলো নিয়ে চলে গেছে সবগুলো ফিরিয়ে নিয়ে আসতে অবশ্যই আমরা এটা লাগিয়ে করে ভালো করে পাঁচ মিনিট মাসাজ করব। তো আমি কিন্তু পাঁচ মিনিট ধরে মাসাজ করছি। তো তোমরাও কিন্তু অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাবে। এবং বেশি সময় লাগছে না বা বেশি জিনিসও লাগছে না, সামান্য কিছু রান্নাঘরের উপকরণ দিয়ে কিন্তু আমরা রান্নাঘর বা যেগুলো আমরা খাই সেগুলো দিয়েই কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তিনটে জিনিস, গোলাপ জল, কফি পাউডার এবং মধু। মধু খাই আমরা, কফিটাও খাই, গোলাপ জলটা মুখে লাগাই, কিন্তু গোলাপ জল কিন্তু খাওয়াও হয়, তোমরা জানো। তো অবশ্যই এটা দিয়ে খুব ভালো করে আমি ফেসটা ক্লিন করে নেব। তিনটে উপকরণ এবং পাঁচ মিনিট সময় নিয়ে করে তোমরা এটা ব্যবহার করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এখানে দেখো আমার এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, মুখটা কি সুন্দর দেখতে লাগছে, অনেকটা পরিষ্কার ক্লিন লাগছে। মুখে কিন্তু কোনো পোড়া দাগ নেই বা মুখে কোনো পিম্পল নেই, মুখটা পুরো লাইটিং করছে, ভেতর থেকে পুরো স্কিনটা আমার গ্লো লাগছে। তো আশা করি আমার এই রেমেডিটা তোমাদের ভালো লাগলো। তো ভালো যদি লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।